প্রিয় দর্শক, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দেশের মানুষ উদ্বিগ্ন, উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে। কেন? একটা বিষয়ের সমাধান হচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, বিমান বাহিনী বাংলাদেশে কেন? এইটা নিয়ে সরকারের পক্ষ থেকেও কোনো পরিষ্কার ধারণা দেশবাসীকে দেওয়া হয়নি, সেনাবাহিনীর পক্ষ থেকেও বিষয়টা ক্লিয়ার করা হয় না। আজকে সাত আট মাস, দশ মাস বাংলাদেশের পার্বত্য অঞ্চলে সেনাবাহিনী বাংলাদেশের সাথে যৌথ মহড়া চালায়, তাদের নৌবাহিনী বাংলাদেশের সাথে যৌথ মহড়া চালায়। বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনীর কাছ থেকে কারা শিখবে, কি শিখবে? এই অঞ্চলে কেন তারা যৌথ মহড়া চালাবে? এখন আবার ইউএস বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশে অবস্থান করছে। তারা কি করছে, কেন করছে, কেন তাদের সাত দিনের মহড়া বাংলাদেশে হবে, সরকারের পক্ষ থেকে পরিষ্কার করা হয়নি। আইএসপিআরও সেটা পরিষ্কার করছে না। যে কারণে দেশবাসী উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। দেশের পার্বত্য অঞ্চল নিয়ে দেশের সাধারণ মানুষ উদ্বিগ্ন, নানান কথা হচ্ছে। একদিকে যে এখানে তারা সেনাবাহিনীর একটা ঘাঁটি করতে চায়, এই এশিয়া মহাদেশকে তারা শাসন করতে চায়, আমেরিকান সৈন্যরা এখানে নামবে। আমেরিকান সৈন্যরা বিভিন্নভাবে মহড়ার নামে এসে এই অঞ্চলের ওয়েদারের সাথে তারা পরিচিত হচ্ছে, এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান সম্পর্কে তারা পরিচিত হচ্ছে, রাখাইনের কি অবস্থা, ভারতের কি অবস্থা, আক্রমণ কোথায় চলবে, ভারত, রাখাইন এবং বাংলাদেশের পার্বত্য অঞ্চল, এই অঞ্চল নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র করার একটা পরিকল্পনা আছে, বহু কিছু ওখান দিয়ে করিডোর করার চিন্তা ভাবনা করছে। রাখাইন অঞ্চলে নাকি অনেক মিনারেলস আছে, খনিজ সম্পদ আছে, সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র দখল করতে চায়। তার মানে আমাদের পার্বত্য চট্টগ্রামও তো অনিশ্চয়তার মধ্যে আছে। পার্বত্য চট্টগ্রাম কাদের, কি হবে? এখন বিমান বাহিনীর যে সদস্যরা, মার্কিন যুক্তরাষ্ট্রের সদস্যরা আছে, তারা যে হোটেল রেডিসন ব্লুতে আছে চট্টগ্রামে, হোটেলের রেজিস্টার খাতাতে তাদের তাদের নাম নেই। তারা কি নৌবাহিনীর সদস্য, বিমান বাহিনীর সদস্য কিনা হোটেল রেডিসন ব্লু বলতে পারছে না। তারা বলতে পারছে না যে তার হ্যাঁ একশোরও বেশি উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হোটেলে, কিন্তু তারা কি করেন আমরা জানি না। What is this? এটা কিভাবে বলে তারা কি করেন আমরা জানি না। হোটেলে উঠতে হলে প্রত্যেকের নাম লিখতে হয়, কি করেন তিনি, কেন এসছেন, কি কারণ, সেগুলো ব্যাখ্যা করতে হয়। কিছুই নেই হোটেলের কাছে। ঠিক আছে, এখন বলা হচ্ছে চট্টগ্রামে মার্কিন বিমান ও সেনাবাহিনীর উপস্থিতি নিয়ে সমালোচনার কারণ কি? অর্থাৎ জনগণে জনগণের মধ্যে ব্যাপক সন্দেহ তৈরি হয়েছে, মানুষ আলাপ আলোচনা করছে, সোশ্যাল মিডিয়া আমরা দেখলে দেখি নানান রকম ভিডিও আমরা দেখতে পাই, নানান রকম অ্যাক্টিভিটিস তাদের দেখছি, কিন্তু বিষয়গুলো তো মানুষ পরিষ্কারভাবে জানে না কি হচ্ছে, কেন হচ্ছে, সন্দেহ বেশি মানুষের। আমাদের আসিফ নজরুল স্যার এখন কোথায়? ডক্টর ইউনূস সাহেব চট্টগ্রাম পার্বত্য অঞ্চল বিক্রি করে দেবেন, উনি তো মুনাফার লোক, একটু যদি লাভ হয়, ইনকাম হয়, উনি বিক্রি করে দেবেন। ওনার এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, ওনার মধ্যে কোনো উদ্বেগ উৎকণ্ঠাও নাই। উনি জানেন না চট্টগ্রামে কি হচ্ছে, উনি ছেড়ে দিয়েছেন যে তোমরা করে নাও।
ঠিক আছে, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনব্যাপী operation Pacific Angel twenty five যৌথ মহড়া চলমান, এখন চলছে। কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। এই যৌথ মহড়া চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ বিমানের জহুরুল হক ঘাঁটিতে। ঠিক আছে, এর মধ্যে শাহ শাহ আমানত বিমানবন্দরে বাহিনীর কয়েকটি সামরিক বিমান, বেশ কয়েকটি সামরিক বিমান, যুদ্ধ বিমান বাংলাদেশের আমাদের এয়ারপোর্টে আছে, চট্টগ্রামের শাহ আমানত এয়ারপোর্টে। বেশ কিছু সদস্য যাতায়াত ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা চলছে। আলোচনা তো চলবেই, আলোচনা তো চলবেই। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে মহড়া করতে হবে কেন? এত ঘন ঘন বাংলাদেশের পার্বত্য অঞ্চলে মার্কিন সেনাবাহিনীর কিসের মহড়া? এটাই তো আমরা বুঝতে পারি না। এটাই তো আমাদের সন্দেহের উদ্যোগ করে। আমাদের সেন্ট মার্টিন কোথায় আছে, কি অবস্থা আছে, সৈয়দ রেজওয়ানা হাসান জবাব দিক, পরিষ্কার করুক দেশবাসীর সামনে। আমাদের পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে? কেউ বলে রাখাইন সৈন্য ঢুকে গেছে, কেউ বলে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্য ঢুকে গেছে, কেউ বললো যে রাখাইনরা ওখানে বিয়ে শাদী করে বসবাস করছে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টাই বলছে। কেউ বলছে মার্কিন যুক্তরাষ্ট্র ওখানে ঘরবাড়ি বানিয়ে ফেলছে অলরেডি, তাদের ঘাঁটি তৈরি হয়ে যাচ্ছে। এগুলো জাতির কাছে ক্লিয়ার করতে হবে। বাংলাদেশ একটা অনিশ্চয়তার মধ্যে আছে, একটা ওয়ারফিল্ড হিসাবে তৈরি হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারতও তো উদ্বিগ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কেন? এটা কি ভারতের জন্য খুব খুশির বিষয়? অবশ্যই না। এটা কি চায়নার জন্য খুশির বিষয়? অবশ্যই না। এটা কি রাশিয়ার জন্য খুশির বিষয়? অবশ্যই না। আর বাংলাদেশ এই সমস্ত সুযোগ সুবিধা করে দিচ্ছে। ভবিষ্যতে যদি প্রয়োজন হয় বাংলাদেশকে ওই এশিয়ার অন্যান্য দেশ আক্রমণ করবে বাংলাদেশে। মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো না। মিয়ানমারের রাখাইন রাজ্য নিয়ে আমেরিকা বা বিভিন্নভাবে আমেরিকানদেরকে সহযোগিতা করছে বাংলাদেশ। সো মিয়ানমারকে বাংলাদেশকে ছেড়ে দেবে? অবশ্যই না। এই বিষয়গুলো নিয়ে দেশের মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে। সো যে যুদ্ধ বিমানগুলো রয়েছে বাংলাদেশে, সেটিও কেন, সেটি পরিষ্কার করতে হবে, পরিষ্কার ধারণা দেওয়া উচিত। আমাদের হোটেল রেডিসন ব্লুতে সেনাবাহিনী চট্টগ্রামে হোটেলে অবস্থান করছে। হোটেল ব্লু, রেডিসন ব্লু জানে না তারা কি করে, কেন এসছে, কেন থাকে। বললো যে শতাধিক লোক আছে, তারা আমেরিকান, কিন্তু তারা কি করে আমাদের পরিষ্কার ধারণা নেই। What is this? যুক্তরাষ্ট্রের দূতাবাসও বক্তব্য দিয়েছে যে হ্যাঁ, আমাদের এখানে একটা ট্রেনিং হচ্ছে, কিন্তু সন্দেহ জাগানিয়া উদ্দেশ্যমূলক এসব ট্রেনিং, যে কারণে এগুলো নিয়ে বিস্তারিতভাবে দেশবাসীকে জানানো হয় না। কোথায় যাচ্ছে বাংলাদেশ সেটি দেখার বিষয়। বাংলাদেশ নিয়ে এত উদ্বেগ উৎকণ্ঠা এর আগে এক বছর আগে কখনোই ছিল না, এখন যা আছে। ধন্যবাদ।